উদখুলিল মাসজিদা, তোমরা মসজিদে প্রবেশ করো, মসজিদে প্রবেশ করো।
হুম। সালা-
লিস সলাতি, সলাতা, সলাতু, কি হবে?
সালাতু, সালাতি।
লিসলাতি কেন হবে? লাম হরফে জার, লাম হরফে জার, লাম হরফে জার, তারপর শব্দকে কি দেয়? জের দেয়, এই জন্য লিস সলাতি। এটা মূলত হলো ছিল কি, মূলত ছিল লি আসলাতি এমন ছিল, লি আসলাতি এমন ছিল। আচ্ছা, এটা মূলত ছিল এমন। আহ, আমরা এখান থেকে দেখি, এটা মূলত ছিল আহ, এমন লি এরপরে আসলাতি এমন ছিল। তো এই লামটা মি- ওর সাথে যুক্ত হওয়ার পর এই মাঝখানে যে আলিফ এটা বিলুপ্ত হয়ে গেছে, এই যে মাঝখানে যে আলিফটা এটা বিলুপ্ত হয়ে গেছে, মাঝখানে যে আলিফ আছে এটা বিলুপ্ত হয়। তো যাই হোক, এই জন্য হয়েছে কি লিসলাতি। মাতা আবু মাজিদিন, মাতা মানে মারা গিয়েছে। আমরা যেমন বলি যে মাইয়িত, মাইয়িত মানে মৃত, আল মাউত মানে মৃত্যু, ওখান থেকেই মাতা মানে মারা গিয়েছে। আবু মাজিদিন, আবু মানে বাবা, আবু মাজি কি হবে? আবু মাজি দিন, মাজেদের বাবা, আবু মুজফ, মাজিদিন মুজফ ইলাই, মুজফ মুজফ ইলাই মিলে মাতার হচ্ছে ফাইল, মাতা ফাইলের ফাইল। মাতা মারা গিয়েছে, আবু মাজিদিন মাজেদের বাবা কখন মারা গিয়েছে? কবলা পূর্বে, সানাতিন, সানাতান, সানাতুন কি হবে আপনাদের কাছে? সানাতিন, সানাতুন, সানাতান। কবলা পূর্বে, এক বছর পূর্বে, সানা মানে হচ্ছে বছর, সানাতুন মানে বছর, তো এখানে কি হবে? সানাতান, সানাতিন, সানাতুন, এক বছর পূর্বে। আমরা বলেছিলাম যে যে কবলু, বাদু, আমামা, খলফা এই শব্দগুলো সাধারণত কি হয়? মুজফ হয়। আহসান্ত। তো এরপর শব্দগুলো মুজফ ইলাই হয়, মুজফ ইলাই হিসাবে এখানে কি হবে? জের হবে, সানাতিন, কবলা সানাতিন। আহসান্ত, যিনি উত্তর দিয়েছেন। তো মাতা আবু মাজিদ কবলা সানাতিন, এক বছর পূর্বে মারা গিয়েছে। ও মাতাত, মাতা এটা কি ছিল? পুরুষবাচক শব্দ, কারণ কি মারা গিয়েছে একজন পুরুষ। এরপরে এখানে স্ত্রীবাচক ফেল এনে এনেছে, ওয়াহেদ মুয়ান্নাস গায়েবের শব্দ এটা, মাতাত। যেমন কি আমরা বলেছিলাম ফাআলাত, নাসরাত, সামিআত, ওই রকম এখানে মাতাত, এই যে এখানে তা, এটা কি মেয়েদের জন্য, যে মারা গিয়েছে কে? উম্মুহু, তার মা। কবেলা শাহরিন, শাহরিন এক মাস পূর্বে, শাহর মানে মাস, কোরআনে যেমন আছে কি শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, শাহর মানে মাস, আর সানা মানে বছর।
ইয়ামুতুল ইনসানু, মানুষ মারা যাবে। ইয়ামুতু, মাতা মানে মারা গিয়েছে, আর এখানে ফেলে মোজার ব্যবহার করা হচ্ছে। ইয়ামুতুল ইনসানু, মানুষ মারা যাবে। ইয়াউমান, একদিন মারা যাবে। আল ইয়াউম মানে আজ, আর ইয়াউমান মানে যে কোনো একদিন মারা যাবে, এটা আজ হোক অথবা কাল হোক। তাহলে ইয়ামুতুল ইনসানু, ইনসানু কেন হবে? অথবা নি হবে না হবে, কোনটা হবে? ইয়ামুতুল ইনসানু, ইনসানা, ইনসানি, কি হবে? জি আহসান। তো ইয়ামুতুল ইনসানু ফাইল, ফাইল হিসাবে রফা হবে। ইয়ামুতু, হ্যাঁ, ইয়া ইয়ামুতু, হ্যাঁ, ইয়ামুতু ফাইলের ফাইল, ফাইল হিসাবে আল ইনসানু শব্দটা পেশ হবে। ইয়ামুতুল ইনসানু, মানুষ মারা যাবে, ইয়াউমান একদিন। ওয়ায়াকুমু আমামাল্লাহি, এবং আল্লাহর সামনে দাঁড়াবে। ইয়াকুমু, কমা ফেলে মাজি, তার ফেলে মুজার হচ্ছে ইয়াকুমু এবং দণ্ডায়মান হবে। আমামাল্লাহি, আমামা নাকি আমামু, কোনটা? আপনার নিজেদেরকে, এটা আপনাদের জানার বিষয়, এটা নিয়ে আমরা সময় না করে আপনারা নিজেকে প্রশ্ন করেন কি হবে। আমামা হবে, কারণ এটা হচ্ছে স্থান বোঝাচ্ছে। আমা মানে এই যে কমা ফেল সংগঠিত হওয়ার, আমামাল্লাহি এটা মুজাফ ইলাই, এই জন্য জের। তো ইয়াকুমু আমামাল্লাহ, আল্লাহর সামনে দণ্ডায়মান হবে। ওয়ায়াস ওয়ায়াস আলুহু, তাকে জিজ্ঞাসা করবেন। কে জিজ্ঞাসা করবেন? আল্লাহ, হা হি হু, কি হবে? আল্লাহ হু, আল্লাহ তাকে জিজ্ঞাসা করবেন, আল্লাহ তাকে জিজ্ঞাসা করবেন। তাহলে ইয়াস আলু ফিয়াল, হুটা হচ্ছে তার মাফউল, ইয়াস আলুহু তাকে জিজ্ঞাসা করবেন। আল্লাহু আল্লাহ, আল্লাহ তাকে জিজ্ঞাসা করবেন। আল্লাহু শব্দ হচ্ছে ফাইল, ইয়াস আলু ফিয়াল, এই ফিয়ালের ফাইল হচ্ছে আল্লাহ। আল্লাহ তাকে জিজ্ঞাসা করবেন, আল্লাহ তাকে সওয়াল করবেন, আল্লাহ তাকে প্রশ্ন করবেন। কি সম্পর্কে প্রশ্ন করবেন?
না আমাদের তিন।
জি জি জি, আন হায়াতিহি, আন হরফে জার, আন মানে সম্পর্কে, আন মানে থেকে।
হ্যাঁ। হুম।
এর অর্থ, এর আগে যখন ব্যবহার গেছে তখন অর্থ গেছে আন মানে থেকে, কিন্তু আন মানে হয় সম্পর্কে। আন মানে সম্পর্কে, মিন আন এই দুটার মানে হয় থেকে। এরপরে আনের আর একটা অর্থ হচ্ছে সম্পর্কে, আনের আর একটা অর্থ সম্পর্কে।
হুর।
ইয়াস আলুহুল্লাহ, আল্লাহ তাকে জিজ্ঞাসা করবেন আন হায়াতিহি, হায়াতুন মানে জীবন, আর হি মানে তার। তাহলে আন হরফে যার, তারপর শব্দ জের দেয়, এজন্য এখানে হায়াতি, আন হায়াতিহি, আল্লাহ তার জীবন সম্পর্কে তাকে জিজ্ঞাসা করবেন। ইয়াসুমুল মুসলিমু ফি শাহরি রমাদানা, আল্লাহ সরি মুসলিম রোজা রাখে। কখন রোজা রাখে? ফি শাহরি, রমজান মাস, ফি শাহরি রমাদানা, রমাদানা হবে কারণ এটা হচ্ছে গায়রে মুনসারিফ। হ্যাঁ, মেয়েদের নামগুলো যেমন জেরের জ- জায়গায় জবর হয় না, মেয়েদের নামে জের আসলে জেরের বদলে জবর যেরকম হয় ওই রকম এই যে রমজান শব্দটা ওই রকম, রমজানটা ম- এই মেয়েদের শব্দের মতো, এগুলোকে বলা হয় গায়রে মুনসরিফ, যেগুলো জের নিতে পারে না, এগুলোকে জেরের বদলে জবর দে- দিতে হয়। তো রমজান শব্দটা মূলত জেরের স্থানে আছে। ফি শাহরি রমাদানি এমন হওয়ার কথা ছিল, কিন্তু এটা যেহেতু গায়রে মুনসারিফ এই জন্য জের না নিয়ে, যে ভাই আমি তো জের নিতে পারতেছি না, এক কাজ করো আমাকে জেরের বদলে একটা জবর দাও, এই জন্য একে জবর দেওয়া হয় রমাদানা। ফি শাহরি রমাদানা, রমজান মাসে মুসলমান রোজা রাখে। হাযা শাহরু রমাদানা, এটা হচ্ছে রমজান মাস। আনা সুমতুল ইয়াউমা, আল ইয়াউমা মানে আজ, এখানে ইয়াউমান মানে যে কোনো দিন, কিন্তু যখন ইয়াউমের সাথে আলিফ লাম যুক্ত হয় তখন অর্থ দেয় আজ। তাহলে আনা, আনাটা হবে মুবতাদা, সুমতু, সুমতু ফেল, তার মধ্যে যে তু আছে অথবা আনা জমির আছে সেটা হচ্ছে ফাইল। আমি রোজা রেখেছি, কখন রোজা রেখেছি? আল ইয়াউ মা, ইয়াউমি, ইয়াউমু, কি হবে? আল ইয়াউ মা, যে আমি আজকে রোজা রেখেছি, কারণ রোজা রাখার একটা সময় বোঝাচ্ছে। ওয়া আসুমু গদান, এবং আসুম আমি রোজা রাখবো, গদান আগামীকাল। তাহলে আনাটা হচ্ছে মুবতাদা, আর পরে এই পুরো বাক্যটা এটা হচ্ছে খবর, এই পুরাটা হচ্ছে খবর। সুমতুল ইয়াউমা ওয়া আসুমু গাদান, এই পুরাটা হচ্ছে খবর। উখতি, আমার বোন, আমার বোন কি করছে? লা তাসুমু, সে রোজা রাখে না, রোজা রাখেনি এমন না, সে রোজা রাখে না। দেখেন লা তাসুমু, ইয়াসুমু মানে রোজা রাখা, লা ইয়াসুমু মানে সে রোজা রাখেনি। আর যেহেতু বোন মেয়েকে বোঝাচ্ছে এজন্য লা তাসুমু তা যুক্ত হয়। এই জন্য ফেল মুজারের এই ফেলের যে চার্টগুলো দেওয়া আছে এটা একটু ভালোভাবে পড়বেন, হ্যাঁ, তাহলে এগুলো আপনাদের আয়ত্তে আসবে বেশি। উখতি আমার বোন, লা তাসুমু সে রোজা রাখে না, লিআন্নাহা, এর আগে গেল না লিআন্নাহু, কই গেল? এই যে লিআন্নাহু, এটা হলো মুজাক্কারের জন্য এই যে হু জমির ব্যবহার হয়, ঠিক একই শব্দ, কেননা সে, যেহেতু এটা মেয়েকে বোঝাচ্ছে এই জন্য হা জমির এই যে হা ব্যবহার হয়েছে, ঠিক আছে। তা লিআন্নাহা কেননা সে সগীরাতুন, সে হলো ছোট। তো এই ঠিক একই ভাবে পরবর্তী যেগুলো দেখবেন যে সেম একইভাবে যায়। ফারহানা খয়াতাতুন মাহিরাতুন, ফারহানা অনেক ভালো দর্জি। খয়াত আল খয়ত মানে সেলাই করা, ওখানে দেখছেন, তো ওখান থেকে খয়াত মানে যে সেলাই করে, সেলাই করে কি দর্জি। তা ফারহানা অনেক মাহির মানে কি দক্ষ, দক্ষ দর্জি। ইয়া তাখিতু সাওবাহা বিয়াদা বিয়াদিহা, ইয়া তাখিতু সে সেলাই করে, সাওবাহা তার, তার কাপড়, সাউব মানে কাপড়, হা মানে তার, সে তার কাপড় সেলাই করে, বি মানে দ্বারা, বাটা কিন্তু হরফে জার, বাটা হচ্ছে হরফে জার, বা মানে দ্বারা। এরপরে ইয়াদ, ইয়াদ শব্দের অর্থ হাত, ইয়াদ, ইয়াদ মানে হাত। তা বিয়াদি হাত দিয়ে, হা এই যে হাত আছে না, ইয়াদি হা তার হাত দিয়ে, বা অর্থ হচ্ছে দিয়ে। তাহলে সে তার হাত দিয়ে, যেমন আমরা এর আগে উদাহরণগুলোতে বলেছিলাম, কাতাবতু বিল কলামি, আমি কলম দিয়ে লিখেছি, বা হরফে জার, কলম দিয়ে লিখেছি, এরকম এখানে সে হাত দিয়ে কাপড় সেলাই করে, এরকম। আহ, তো এটা আপনারা নিজেরাই পারবেন। এরপরে এই যে এভাবে প্রশ্নগুলো দেখবেন যে হাল তাখাফু, হাল তাখাফুনি ইয়া ওয়ালাদ, হে ছেলে আমি, তুমি কি আমাকে ভয় করো? হাল তাখাফুনি ইয়া ওয়ালাদ, তাখাফু তুমি কি ভয়, হাল কি এটা তো আপনারা জানেনই, তাখাফু তুমি ভয় করো, নি মানে আমাকে, তুমি কি আমাকে ভয় করো হে ছেলে, তুমি কি আমাকে ভয় করো, এরকম। মাতা ইয়াসুমুল মুসলিম, মুসলমান কখন রোজা রাখে? উত্তর কি ইয়াসুমু ফি শাহরি রমাদানা, মুসলমান রমজান মাসে রোজা রাখে। আর ফারহানা তো তাখিতু সাওবাহা বিয়াদিহা, ফারহানা তার হাত দিয়ে কাপড় সেলাই করে, আম জাইনাব নাকি জাইনাব তার হাত দিয়ে কাপড় সেলাই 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 করে? উত্তর কি দিয়েছে? জাইনাব। আর ফারহানা, উত্তর কি হবে এখানে? ভুল দিয়েছে মনে হচ্ছে, জাইনাব নাকি ফাতেমা? আমরা এখানে ফাতেমা দেখলাম না মনে হচ্ছে, কি দেখলাম আমরা? হয়ে গেল। এমতো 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 ফারহানা, এই যে ফারহানা খয়াত হিয়া, এই যে উখতি, এই যে ফারহানা, ফারহানা খয়াত মাহের হিয়া তাখিতু সাওবাহ বিয়াদিহা, ফারহানার কথা বলতেছে। আর উত্তরে জাইনাব দেওয়া আছে, আমি বুঝলাম না। এই যে জাইনাব দেওয়া আছে, হ্যাঁ জাইনাব না তো এখানে ফাতেমা হবে, মানে ফাতেমা হবে। হ্যাঁ, আপনারা নিজেরা এটা ঠিক করে নিন, মানে ফাতেমা হবে। তো এই প্র- এইগুলো দেখবেন যে আপনারা নিজেরাই পারতেছেন, এগুলো নিজেরাই পারতেছেন। এরপরে দেখবেন যে নতুন আর একটা অধ্যায় শুরু হচ্ছে, এখানে নতুন আর একটা অধ্যায় শুরু হবে। জি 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 ফারহানা, ফারহানা। এরপরে নতুন অধ্যায় আমাদের আর একটা শুরু হবে ইনশাআল্লাহ। তো আপনারা আহ, আগামী ক্লাসে ওইটা ভালোভাবে গত অধ্যায়টা দেখবেন, হ্যাঁ। শব্দার্থগুলো প্রথমে ভালোভাবে মুখস্থ করবেন। আর পড়াগুলো কি আপনারা বুঝতে পারতেছেন আসলে? আমি জানি যে বেশ কিছু এখানে অস্পষ্টতা থাকবে, কারণ কি এই যে ফেলের যে চার্ট, এই ফেলের চার্টগুলোতে যত দুর্বলতা থাকবে, এখানে আসে দেখবেন যে সেই দুর্বলতাগুলো আরও মানে মাথার মধ্যে দেখবেন যে কেমন কেমন একটা ধোঁয়াশা ধোঁয়াশা লাগতেছে। কারণ ফেল দেখবেন যে এই যে তানফাকু শব্দটা, এখানে তানফাকু হবে না তুনফিকু হবে নাকি ইউনফিকু হবে? এখানে তুনফিকু কেন হলো, ইউনফিকু কেন হলো? কারণ মোজাক্কার মুয়ান্নাসের কিছু পার্থক্য আছে। হ্যাঁ, তো এই সব বিষয়গুলো যখন মানে ওই যে শখ থেকে আপনি ভালোভাবে আয়ত্ত যদি একটু দুর্বলতা থেকে যায়, তখন দেখবেন যে এগুলোর মধ্যে একটু ধোঁয়াশা তৈরি হয়। এজন্য ছক থেকে ফেলের যে আলোচনাটা সেটা একটু ভালোভাবে দেখবেন, হ্যাঁ।
আজকে আমরা তারপরের অধ্যায় আমরা পড়লাম কত নম্বর অধ্যায়টা? পাঁচ নম্বর অধ্যায় আমরা পড়লাম। পাঁচ নম্বর অধ্যায় আর ছয় নম্বর অধ্যায় নাকি? কয় নম্বর অধ্যায় আমরা পড়লাম? ছয় নম্বর অধ্যায়, তাই না? হ্যাঁ, ছয় নম্বর অধ্যায় আমরা পড়লাম। এটা আপনারা ভালোভাবে দেখবেন। আর ইনশাল্লাহ আগামী আহ শুক্রবারে আমরা যে বিষয়গুলো পড়লাম এর মধ্যে একটা পরীক্ষা হবে, বিশেষ করে ফেল সংশ্লিষ্ট আলোচনা নিয়ে আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ হয়তো আজকালের মধ্যে আপনাদেরকে একটা ফেল। জি, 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 ফিল্ড সংশ্লিষ্ট যে আলোচনাগুলো গেল এগুলো পুরোটা মিলে একটা পিডিএফ শিট তৈরি করে দিতে আমরা চেষ্টা করতেছি। আহ, হয়তো বা আজকালের মধ্যে ইনশাল্লাহ আমরা পারব সেটা তৈরি করে দিতে। আজ সম্ভব কিনা জানি না, হয়তো বা আজকালের মধ্যে আর কি। তো এই সবগুলোর মধ্যে থেকে বি- ইনশাল্লাহ আগামী শুক্রবার একটা পরীক্ষা হবে। আপনারা মানসিকভাবে প্রিপারেশন নিতে পারেন। আহ, আসলে আহ, এই যে ক্লাসগুলো কি ইউটিউবে আপলোড দিচ্ছেন না, আসলে বেশ কিছুদিন থেকে তেমন এই যে আপলোড দেওয়া হচ্ছে না। আহ আপলোড দেওয়া আসলে কি পাঁচটাই রয়ে গেছে, হ্যাঁ, আসলে তারপরে আরবি বিশেষ করে বিশেষ করে এই যে অ্যারাবিকের এই ক্লাসগুলো এখন কি এসব অ্যারাবিক পড়া আহ আরবি পড়া ধারাবাহিকভাবে যে না আমরা মোটামুটি এখান থেকে আহ, বেশ কিছু বিষয় সাজানো আছে, এই জন্য এখান থেকে এই যে ফেল কিছু দেখতেছি এখান থেকে হয়তো আবার দুই একটা দার্স এখান থেকে আমরা পড়ব। এখান থেকে কেন পড়তেছি বিষয়গুলো, যে এখানে একদম সহজভাবে দেয়া আছে, একদম সহজ, মানে কোনো ধরনের ধরেন যে ডিফিকাল্টি কিচ্ছু নাই, জাস্ট একদম পানির মতো সহজগুলো এখানে দেয়া আছে। কোনো ব্যবহারেরও সব উল্টাপাল্টা লাগছে, একটু পিছনে পড়ে গেছে, সব উল্টাপাল্টা লাগতেছে তামরিনের জন্য, একটু উল্টাপাল্টা। আচ্ছা, যেখানে পিছিয়ে পড়ে গিয়েছেন ওই জায়গাতে একটু আহ, একটু সময় দেন, দেখবেন যে আবার এগিয়ে আসবেন ইনশাল্লাহ। আচ্ছা, আহ, যেটা রেকর্ড আছে মনে হয়, আহ, আমার মনে হয় যে রেকর্ডটা এখন বন্ধ করা যায়।